নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, পাপড়ি কিচেন থেকে, সাভার থেকে। সবাই কেমন আছো? আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। রান্না করব মাংস, সাথে থাকবে লুচি। আজকে শুক্রবার বন্ধুরা, সকালের খাবার একবারে জমে যাওয়ার মতন। এটা আমাদের সকালের মেনুতে থাকছে। আর আছে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টিতে তো এরকম খাবার হইলে আর কিছু দরকার নেই। মাংস রান্না করার জন্য যে যে মশলা লাগে, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া জিরা, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু আমি একসাথে কষিয়ে মাংসটা আগেই তেলের উপর ভেজে নিচ্ছি, আলুটাও ভেজে নিয়েছি। এখানে 2 কিলোর মতো মাংস আছে, আর সাথে দিয়েছি বড় বড় 2টা আলু। এটা দিয়ে আমি সুন্দর করে রান্না করে নেব। তার পরবর্তীতে চলে যাব লুচি করার জন্য। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে বন্ধুরা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তাদেরকে জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। মাংসটা কষিয়ে নেব, 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে চলে আসলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে মাংসটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, সুন্দর করে মাংসটা কষিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা লুচি দিয়ে খাবো, একটু ঝোল রান্না করব। আর বন্ধুরা, এরকম পোলট্রি মুরগি ভেজে রান্না করলে একবারে দেশি মুরগির মতো স্বাদ আসে। তার কারণ মুরগিটা ভাজার পরে একবারে শক্ত হয়ে যায়। আর আমি সবসময়ের জন্য মুরগি ভেজে রান্না করি, আলুও ভেজে দেই। বন্ধুরা, তোমাদের কিন্তু লুচিটা মাখা দেখাই নাই। আটা আমি তেল দিয়ে আর লবণ দিয়ে মেখে নিয়েছি, ভিতরে দিয়েছি কয়েকটা কালো জিরা। আর এটা কিন্তু আমি একটু পাতলা করে বেলে নিয়েছি আর বড় সাইজ করে বেলে নিয়েছি, যেহেতু অল্প সময়ের ভিতর হয়ে যাবে। আর এখন আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা এটা আমি ছোট একটা দিয়ে দেখে নিচ্ছি। লুচি কিন্তু বন্ধুরা মাখার উপর ফোলে। দেখো বন্ধুরা, আমার লুচিটা কত সুন্দর ফুলেছে। আর এভাবে কিন্তু লুচি করলে পরে তেলটা দিয়ে তোমরা প্রথমে মেখে নিবা, আর লবণ পরিমাণ মতন। আর এভাবে কিন্তু লুচি ভাজলে সুন্দর খেতেও কিন্তু একবারে নরম থাকে। লুচিটা কিন্তু এরকম সাদাই রাখবো। দেখো বন্ধুরা, একবারে ফুলে গেছে। আর এটা কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর তেলটা এই পর্যায়ে গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি বড় সাইজের একটা লুচি দিয়ে দিয়েছি, পুরো কড়াই টোল হয়ে গেছে, ভরে গেছে একবারে। আর এভাবে বড় বড় করেই ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা, আমার লুচিটা কিন্তু অতটা গোল হয় নাই। আর যদি কথায় ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা মার্জিত চোখে দেখো। আর এভাবে কিন্তু, কারণ সম্পূর্ণ লুচিটা অনেকের গোল হয় আর আমারটা কিন্তু অতটা গোল হয় নাই, তারপরেও মনে কিছু নিও না বন্ধুরা।
দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঝোলঝোলেই রাখবো, নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, একইভাবে আমি সম্পূর্ণ লুচিগুলান ভেজে নিচ্ছি। আর এইভাবে একটু হালকা বাদামি কালার করে ভেজে নিলে ভালো হয় বন্ধুরা। আর পাতলা বেললে তো বুঝতেই পারছো লুচিগুলান কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, খেতে কিন্তু একবারে অনেক মজা হবে, মুচমুচে লুচি আর হইল মাংস মুরগির। এরকম খাবার কে কে পছন্দ করো কমেন্টে জানাও। দেখো বন্ধুরা, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। আর এটা 2 মিনিট রেখে নেড়ে চেড়ে নামিয়ে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, ফুলে টোল লুচি আমার শেষের দিকে, আর মাংস তো রান্না হয়ে গেছে, ফুলে একবারে টোল। দেখো বন্ধুরা, সম্পূর্ণ লুচিগুলান ভেজে নিয়েছি। আমরা কিন্তু অনেক মানুষ, 5 জন, আর খেতে কিন্তু পারি বন্ধুরা প্রচুর। দেখে আবার ভয় পেও না যে এত লুচি দিয়ে কি করবে। দেখো বন্ধুরা, পাতলা ঝোল মাংস আর দেখতে কত সুন্দর। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো বন্ধুরা, ফুলকো ফুলকো লুচি আর সাথে মাংস, সকালে নাস্তায় জমে যাওয়ার মতন একটা রেসিপি। সবাইকে নমস্কার।